আপনারা দেখতে পাচ্ছেন যে স্বামীজী কাপ 2024 অনুষ্ঠিত হতে চলেছে ফেব্রুয়ারির 21শে ফেব্রুয়ারি থেকে সাগরের কোম্পানি ছাড়ে স্বামীজী সেবা সংঘের ময়দানে। আপনারা জানেন তার আগে থেকে কিন্তু মাইকিং প্রচার শুরু হতে চলেছে। আর জানেন যে এই খেলার প্রথম পুরস্কার দেখতে পাচ্ছেন যে সুদৃশ্য ট্রফি সহ নগদ 1.5 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার থাকছে সুদৃশ্য ট্রফি সহ নগদ 1 লক্ষ টাকা এবং তৃতীয় চতুর্থ পুরস্কার থাকছে 20,000 টাকা করে। আর সেভেন সাইডের মাঠ, অফ সাইডবিহীন। আপনারা জানেন যে সাগরের কোম্পানি ছাড় স্বামীজী সেবা সংঘের পরিচালনায় এই খেলাটি অনুষ্ঠিত হবে। এছাড়াও থাকছে স্বেচ্ছায় রক্তদান শিবির, আপনারা খেলা দেখতে এসে রক্তদান করতে পারেন। আর দেখতে পাচ্ছেন সেই মাইকিং হচ্ছে, সেই মাইকিংয়ের ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। স্বামীজী সেবা সংঘের পক্ষ থেকে সেই 21শে ফেব্রুয়ারি যে খেলা রয়েছে তার জন্য কিন্তু আজকের থেকে মাইকিং শুরু হয়েছে। সেই মাইকিংয়ের ছবি আপনাদের সামনে তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই আমন্ত্রণমূলক 16টি দল নিয়ে খেলা স্বামীজী কাপ ও স্বেচ্ছায় রক্তদান শিবির 2024। স্থান কোম্পানি ছাড় স্বামীজী সেবা সংঘ ফুটবল ময়দান, ঈশ্বর অমিয় স্মৃতি ক্রীড়াঙ্গন। পরিচালনায় স্বামীজী সেবা সংঘ। খেলার শুভ উদ্বোধন হচ্ছে আগামী বাংলা 8ই ফাল্গুন ইংরেজি 21শে ফেব্রুয়ারি বুধবার সকাল 10টায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। আগামী বাংলা 9ই ফাল্গুন ইংরেজি 22শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 9টায় খেলার শুভ উদ্বোধক মাননীয় শ্রীযুত বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, ভারপ্রাপ্ত মন্ত্রী, সুন্দরবন বিষয়ক দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। এই ফুটবল টুর্নামেন্টের প্রথম পুরস্কার থাকছে নগদ 1,50,001 টাকা সহ স্বামীজী কাপ। দ্বিতীয় পুরস্কার থাকবে নগদ 1,00,001 টাকা সহ স্বামীজী কাপ। যুগ্ম তৃতীয় পুরস্কার থাকবে নগদ 20,001 টাকা করে সঙ্গে স্বামীজী কাপ। টুর্নামেন্টের প্রথম ম্যাচ থেকে বিজিত দলের জন্য স্মারক সম্মান কাপ থাকবে, উদীয়মান খেলোয়াড়ের জন্য পুরস্কার থাকবে man of the match, man of the series, শ্রেষ্ঠ গোলরক্ষক, সর্বোচ্চ গোলদাতা। ফাইনাল ম্যাচে দুটি দলকে একটি করে জার্সি সেট দেওয়া হবে, সেরা দর্শকের পুরস্কারও থাকবে। এই টুর্নামেন্টের শুভ সূচনা আগামী বাংলা 8ই ফাল্গুন ইংরেজি 21শে ফেব্রুয়ারি বুধবার সকাল 10টায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। আগামী বাংলা 9ই ফাল্গুন ইংরেজি 22শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 9টায়। এই টুর্নামেন্টের শুভ সূচনা ইংরেজি 21শে ফেব্রুয়ারি বুধবার সকাল 10টায়। রামের রক্তে বেঁচেছে রহিম, জসিম দিয়েছে সুজয়কে, সামান্য দান অসামান্য হয়, রক্ত বাঁচায় প্রাণকে। থ্যালাসেমিয়াভুক্ত শিশু, গর্ভবতী মা, মুমূর্ষু রোগীর প্রাণ রক্ষার তাগিদায় এই মহতি রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। ইংরেজি 22শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 9টায় কোম্পানি ছাড় স্বামীজী সেবা সংঘ ফুটবল ময়দানে। উদয়ের পথে সুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ, যে করিবে দান, ভয় নাই তার ক্ষয় নাই। এই সুদীর্ঘ যাত্রাপথে সফলতার দাবিদার আপনারাই। আপনাদের সানুকম্প উপস্থিতি, সহযোগিতা, স্বেচ্ছায় রক্তদান করবার জন্য বিনম্র শ্রদ্ধার সঙ্গে আমন্ত্রণ জানাই। এই টুর্নামেন্ট দেখবার জন্য সকলকে হার্দিক অভিনন্দনের সঙ্গে আমন্ত্রণ আহ্বান জানিয়ে যাই।
আপনারা শুনছেন যে মাইকিং চলছে সাগরের কোম্পানি স্যার স্বামীজি সেবা সংঘের পরিচালনায় যে ফুটবল টুর্নামেন্ট রয়েছে, সেই ফুটবল টুর্নামেন্ট 21শে ফেব্রুয়ারি থেকে কিন্তু শুরু হতে চলেছে। সেই 21শে গানটা বন্ধ করতে পারো, কপিরাইট ক্লেম হবে। যে দেখতে পাচ্ছেন যে 21শে ফেব্রুয়ারি থেকে কিন্তু এই খেলা শুরু হবে। স্থানটা আপনারা মনে রাখবেন, দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকের কোম্পানি স্যার স্বামীজি সেবা সংঘের মাঠে স্বামীজি সেবা সংঘের পরিচালনায় এই খেলাটি অনুষ্ঠিত হবে। আপনারা জানেন যে তার আগে কিন্তু আজকের থেকে মাইকিং শুরু হয়ে গেছে। আপনারা জানেন 16 দলীয় নকআউট 7 সাইড ফুটবল প্রতিযোগিতা, আর যেখানে কিন্তু ফুটবল খেলা বিলীন হয়ে যাচ্ছে সেখানে কিন্তু কোম্পানি স্যার স্বামীজি সেবা সংঘ একটি ফুটবল খেলা আপনাদের সামনে উপহার দিতে চলেছে। আর এখানে কিন্তু কোম্পানি স্যার স্বামীজি সেবা সংঘের কর্মকর্তাকে পেয়ে গেছি, বুদ্ধদা। এই বুদ্ধদা, কেমন এবছর তোমাদের ব্যবস্থাপনা? যে দেখছি সব জায়গায় ধাপাস বল খেলা হচ্ছে, ধাপাস বল খেলে প্লেয়ারদের কোনো মানে কি বলবো আর সে চোট ছাড়া কোনো কাজ হচ্ছে না। আর এই যে ফুটবল বিলীন হয়ে যাচ্ছে, প্রায় সাগরদ্বীপের যে সমস্ত জায়গায় ফুটবল খেলাগুলো হতো সেগুলো বিলীন হয়ে যাচ্ছে, সেই জায়গায় তোমরা ফুটবল নিয়ে আসছো, আবার এবছর ফুটবল আসছে বিগত বছরের ন্যায়, কি বলবে একটু?
সমস্ত দর্শক সাধারণকে কোম্পানিছাড় স্বামীজি সেবা সংঘের আগামী 21শে ফেব্রুয়ারি ফুটবল টুর্নামেন্ট এবং স্বেচ্ছায় রক্তদান শিবিরের জন্য আমরা কোম্পানিছাড় স্বামীজি সেবা সংঘের পক্ষ থেকে আহ্বান করছি যে আপনারা জানেন আমরা 2016 সাল থেকে এই 7 সাইড ফুটবল টুর্নামেন্ট আমরা পরিচালনা করে এসেছি, যা হচ্ছে স্বামীজি কাপ রূপে মানুষের কাছে পূর্ব পরিচিতি হয়ে আছে। বর্তমান বছর আমরা সেই স্বামীজি কাপ আমরা 21শে ফেব্রুয়ারি শুরু করব। তাই দর্শক সাধারণের উপস্থিত এবং কমিটিকে উৎসাহ যোগানোর জন্য আমরা সবার কাছে আহ্বান করছি।
প্রতি বছর ভালো ভালো টিম আসে জানি, আমন্ত্রণমূলক 16টি দল আসে, এবছরও কি সেরকম ভালো ভালো টিম রয়েছে?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে আমন্ত্রণমূলক হওয়ার জন্য এখানে তো বিভিন্ন টিম কর্তৃপক্ষ কলকাতা থেকে শুরু করে Kolkata Tollygunge, Lake Road, Lake Club, আপনার বারুইপুর, কাকদ্বীপ, বিভিন্ন জায়গা থেকে, আমাদের সাগরের বাইরে বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো টিম আসে। এছাড়াও সাগরদ্বীপের যে বিভিন্ন কর্মকর্তারা টিম করে তারা কিন্তু কলকাতা শুধু নয়, আমাদের রাজ্যের বাইরেও ঝাড়খণ্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আশেপাশে আমাদের রাজ্য থেকে প্লেয়ার নিয়ে এসে এই টুর্নামেন্টে তারা খেলায় অংশগ্রহণ করে, খুব নামি দামি খেলোয়াড়রা।
খেলার নিয়মাবলীটা যদি একটু বলেন।
আচ্ছা, খেলার নিয়মাবলী, যেহেতু আমাদের মাঠটা একটু ছোট হওয়ার জন্য আমরা 7 সাইড টুর্নামেন্ট করেছি। আমাদের এই প্রথম থেকেই নিয়ম ছিল যে সাগরদ্বীপের প্লেয়াররা খুব ভালো খেলে, তাদেরকে আমরা ছোট করছি না। তাদের সঙ্গে যদি বাইরের, আমাদের সাগরদ্বীপের বাইরের বিভিন্ন জায়গায় প্রশিক্ষণপ্রাপ্ত খেলোয়াড়রা যদি অংশগ্রহণ করে একটা টিমের সঙ্গে, তাহলে তাদের খেলাটা হচ্ছে দৃষ্টিনন্দন হবে। সেই হিসেবে আমরা কি করেছি কি, সাগরদ্বীপে এই 7 জন খেলোয়াড়ের মধ্যে 4 জন খেলোয়াড় সাগরদ্বীপের বাইরে থাকতে হবে এবং এই 7 জন খেলোয়াড়ের মধ্যে বিদেশি যদি কোনো টিম কর্তৃপক্ষ রাখে, সেও সর্বোচ্চ 3 জন অ্যালাউ। তো সেই হিসেবে খেলা দৃষ্টিনন্দন হওয়ার স্বার্থে আমরা কিন্তু সাগরের বাইরের কিছু প্লেয়ারের ক্ষেত্রে বা সাগরের প্লেয়ারের ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশান আমরা করেছি।
না, এই দেখলাম যে সাগরের, হ্যাঁ, একটা ভালো উদ্যোগ নিয়েছে তোমাদের কমিটি, দেখলাম যে উদ্যোগ নিয়েছে যে সাগরের ছেলেরা বিলীন হয়ে যাচ্ছে, সেটাকেও তুলে ধরছে, মানে ফুটবল প্লাস ফুটবলটাকে বিলীনের হাত থেকে রক্ষা করছে, প্লাস সাগরের ছেলেদের ওটার জন্য একটা ইয়ে করছে,
হ্যাঁ, এটা আমাদের ক্লাবের তরফ থেকে প্রথম থেকেই বেশ কিছু কিছু জায়গায় আমরা, শুধু তো আমরা বললে হবে না, আমরা করলে হবে না, সাগরদ্বীপের বিভিন্ন প্রান্তে যে সমস্ত টিম কর্তৃপক্ষ আছে বা ক্লাব কর্তৃপক্ষ আছে তাদের কাছে আবেদন যে সাগরদ্বীপের প্রতিভাকে নষ্ট করা যাবে না। তাদের প্রতিভাগুলো তুলতে হলে প্রত্যেকটা ক্লাবের যাদের খেলার গ্রাউন্ড আছে, ফুটবল আছে, তাদেরকে সেই ক্লাবের মাঠে ফুটবল যেন খেলার সুযোগ পায় ছেলেরা। এবং এই যে ধাপাস টুর্নামেন্ট হচ্ছে, মানুষের কাছে এখন গ্রহণযোগ্য হলেও কিন্তু
ক্যারিয়ার গড়ছে না,
ন্যাশনাল খেলা বা বিভিন্ন জায়গায় এই সাগরদ্বীপের প্লেয়ারের সুযোগ পাওয়ার ক্ষেত্রে কিন্তু এই ধাপাসের খেলোয়াড় কিন্তু সুযোগ পাচ্ছে না।
কারণ ধাপাসের চোটটা হচ্ছে বেশি।
চোট হচ্ছে এবং ওই খেলা তো
আমি অনেক জায়গায় দেখছি যে 1.5 লক্ষ টাকা প্রাইজ রাখছে ধাপাস খেলায় সাগরে।
ওই
এটা
এটা বাঞ্ছনীয় নয়, কিন্তু মানুষের কাছে দৃষ্টিনন্দন হওয়ার জন্য কিছু কিছু জায়গায় কমিটি এগুলো করছে। বিষয়টা হচ্ছে একটা খেলোয়াড়কে কলকাতা লিগ খেলতে হলে, ISL খেলতে হলে, মোহনবাগান খেলতে হলে, ইস্টবেঙ্গল খেলতে হলে ধাপাস খেললে হয় না, ফুটবল খেলতে হয়।
সাগরের অনেক ছেলে তো কলকাতা লিগে চান্স পেয়েছে, যেমন অভিজিৎ।
হ্যাঁ, ফুটবল খেলতে হয়। এই ফুটবল খেললেই তবে তাদের কেরিয়ারটা গড়ে। ওই জন্য বলছি ফুটবলটাই আমরা প্রথম থেকে করছি, বর্তমান বছরও করছি, সমস্ত দর্শকের যাতে সহযোগিতা পাই আর সেটা আশা করছি কমিটির।
আর লটারিটা যদি কবে আছে একটু যদি বলেন।
লটারিটা আমরা এই মুহূর্তে আমরা আমাদের কমিটির পক্ষ থেকে আমরা এই সামনের সপ্তাহেই আমরা লটারি করব।
লটারি হলে আগে থেকে এই গঙ্গাসাগর ব্লকে জানিয়ে দেওয়া হবে।
এই গঙ্গাসাগর এই ব্লকের মাধ্যমে সমস্ত দর্শক সাধারণ এবং সমস্ত টিম কর্তৃপক্ষের কাছে আমরা পৌঁছে দেব।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব গাউনিয়া, আমি কোম্পানিঝাড় স্বামীজি সেবা সংঘের সম্পাদক। পাশে আছে আমাদের হরিপদ পাত্র, কোম্পানিঝাড় স্বামীজি সেবা সংঘের সভাপতি। আমাদের পাশে আমার ভাই আছে রাজীব মণ্ডল, কোম্পানিঝাড় স্বামীজি সেবা সংঘের ক্রীড়া সম্পাদক, এবং আমাদের নারায়ণ মণ্ডল আমাদের সিনিয়র কোম্পানিঝাড় স্বামীজি সেবা সংঘের কমিটির মেম্বার। ভবেশ দেবনাথ উনিও আছে আমাদের স্বামীজি সেবা সংঘের সদস্য, এবং আমাদের শেখ সাফরিদ আমাদের এই স্বামীজি সেবা সংঘের প্রাক্তন খেলোয়াড় এবং বর্তমান এই স্বামীজি সেবা সংঘের ক্রীড়া কমিটির সদস্য, এনারা সবাই আছে এবং খুব উৎসাহী, এনারা সহযোগিতা করে।
সব মিলিয়ে প্রস্তুত কোম্পানি স্বামীজি সেবা সংঘ
100% প্রস্তুত খেলার জন্য স্বামীজী সেবা সংঘ।
আপনারা জানেন যে স্বামীজি সেবা সংঘ সব মিলিয়ে প্রস্তুত। আপনারা এরকম সমস্ত রকমের আপডেট স্বামীজি সেবা সংঘের যে খেলা সংক্রান্ত সমস্ত রকমের আপডেট এই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে দেখতে পাবেন। বিগত দিনে বিভিন্ন জায়গার ফুটবল খেলা যেমন আপডেট তুলে ধরেছি, আপনারা সেইভাবে দেখতে পাবেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজটি ফলো রাখুন। সাগরদ্বীপের বিভিন্ন জায়গার ফুটবল খেলা যেভাবে লাইভ তুলে ধরছি, এই স্বামীজি কাপ 2024-এরও আপনারা লাইভ দেখতে পাবেন। জানেন।